মাম্মা, বাতাসা খাবে? বাতাসা কে খাবে? এতটা বাতাসা খেয়ে নিলি, আবার নাচ করছিস? দেখো সব নিয়ে নিয়েছে। দেখো, এই দেখো আমার হাতেই গুঁড়ো। বিরাট লেগেছে? হ্যাঁ, বিরাট বাতাসা তোর বিরাট ভালো লেগেছে। এই যে মুখ লোকাচ্ছিস কেন? এই যে, ওই তাকাচ্ছে না দেখো। এই যে লজ্জা পেও না, নতুন বউ, নতুন বউ, একটু মুখটা তোলো। বাতাসা খেতে কেমন লাগলো? কেমন লাগলো? ভালো লাগলো? ভালো লাগলো? কেমন? আর খায় না, বাতাসা খাওয়ার জন্য মুখটা বেশি বের করছে। আর দেবো না, একদম দেবো না। সবাইকে টাটা করে দাও। আর দেবো না, টাটা করে দাও সবাইকে। চলে যাও। না।